শাড়ি পরেছি তোমরা বুঝতে পারছো কি? একদম viral saree আমি একটা পরেছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আমি পরেছি একটা জাম কালারের ওপর। জাস্ট কালারগুলো দেখো এবং ডিজাইনটাও দেখো, একদম দেওয়ালি স্পেশাল এবং দেওয়ালি স্পেশাল বাম্পার অফারেই কিন্তু দেবো। প্রত্যেকটা শাড়ি বলবো জাস্ট তুলতুল করছে, একটু তাড়াতাড়ি খোল। অনেক কটা কালার পরে যে কি আরাম, আর এই যে ডিজাইন, মার্কাটারের ডিজাইন, আর পাবে একদম রিজনেবল প্রাইসে। অনেক কালার দেবো, অনেক কালার দেবো, আর অনেক ডিজাইনও দেবো, ঠিক আছে? যার যেটা লাগবে। তোমাদের একদম ফেভারিট চিনন দেখো, একদম তোমার এই চলে এসছে, তোমার পুরো দেওয়ালি স্পেশাল চিনন চলে এসছে, প্রচুর এসছে। এই প্যাকেটটা চেঞ্জ করিস নি কেন? ধর, দেওয়ালি স্পেশাল চিনন চলে এসছে, কোন কালারটা শুধু লাগবে বলো, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, প্রাইস দেবো একদম তোমার রিজনেবল প্রাইস। যে চিনন 1200 1300 1400 পাচ্ছ, আরো আমি দেবো তো একদম কম প্রাইসে দেবো, যেহেতু দেওয়ালি স্পেশাল তোমাদের দিচ্ছি, তাই একদম কম প্রাইসে পাবে মাত্র 998-এ, ঠিক আছে? 998-এ চিনন পাবে। জাস্ট কালারগুলো এক এক করে দেখাতে থাকি, দেখো এই যাচ্ছি জাস্ট কালার, একদম বলবো ফাটাফাটি দেখতে কিন্তু, একদম হুড়মুড় করে স্ক্রিনশট নেবে। অনেক কটা কালার দেখাবো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে, আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India. আর একদম মাখন মাখন, জাস্ট গায়ে পড়বে পুরো পুরো বলবো একদম অসাধারণ একটা ফিলিংস আসবে, ঠিক আছে? এই গেল জাস্ট কালার, দেখো এই যাচ্ছে শাড়ি, একদম দেওয়ালি স্পেশাল। আর সামনে যাদের বিয়ের অকেশন আছে, যদি এরকম সুন্দর একটা চিনন পরতে চাও অবশ্যই স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। জাস্ট দেখো এই কালারটাও দেখো, ইয়েলোর মধ্যে অনেক কটা ডিজাইন দেখাবো, এটাও পেয়ে যাচ্ছ পুরো রেড এর ওপর, জাস্ট অসাধারণ দেখতে, অসাধারণ। আর চল আমি আগে ইয়েলো দিয়ে একটা স্টার্ট করি, চলো একটু সরাই তো। এই দেখো, দেখে নাও পুরো ইয়েলোটা আগে আমি ওপেন করছি, একটা ইয়েলো দিয়ে তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি, এগুলো সরা। এই যাচ্ছি জাস্ট ইয়েলোর এই ডিজাইনটা দেখে নাও, এই বুটার ডিজাইনটা বড় এরকম সুন্দর ফ্লাওয়ার, এটা সরা রে, এগুলো সরা, টান টান টেনে নে তাড়াতাড়ি। দেখো এই পাচ্ছ, ওটা সরা। এই যাচ্ছি জাস্ট তোমার পুরো ডিজাইনটা জাস্ট দেখো, একদম বুটা, এটা দেখো না ফ্লাওয়ার মোটিভটা পুরোটা এরকম সুন্দর, একদম তোমার পুরোটা ওয়ার্ক আছে, পুরোটা দেখে নাও, জাস্ট ফাটাফাটি দেখতে, জাস্ট ফাটাফাটি। অল ওভারটাই কিন্তু এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, প্রাইস হবে মাত্র 998, 998 পাবে। যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আমি কিন্তু পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালার দেবো, দেখো এই কালারটা যেটা আমি পরেছি, এবং হয়তো বুটার ডিজাইন মানে এর ডিজাইনটা ফ্লাওয়ার মোটিভ যেটা আছে তোমার, এটা হয়তো একটু ডিফারেন্ট হবে, কিন্তু ওটা একটুখানি তোমরা যার যেটা পছন্দ একটু দেখে নেবে। আঁচলের দিকটা ওপেন করো। এত ফ্যান্টাস্টিক শাড়িটা, আমার তো দুর্ধর্ষ লেগেছে, দুর্ধর্ষ। এই পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো, জাস্ট কোয়ালিটি কি দিয়ে দিচ্ছি দেখো, ওয়াও, একদম নরম হালকা ফুলকা, 998-এ পাবে, ঠিক আছে? এটা গেল সেকেন্ড কালার। থার্ডটা দিচ্ছি দেখো, একদম খোল তো, খুলে আঁচলটা ধরিয়ে দে, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আঁচলটা এইভাবে আঁচলের দিকটা পুরো ধরিয়ে দে। দেখো এটা যাচ্ছি পুরো হোয়াইটের ওপর, ও ফাটাফাটি কি দেখতে লাগছে দেখো, এক্সেলেন্ট এক্সেলেন্ট, কোনো কথা হবে না। এগুলো সব পেয়ে যাবে 998, ঠিক আছে? একদম বলবো যারা চাইছো এরকম সুন্দর দেওয়ালির আগে চিনন, একটু তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নাও। রেডটা দেখো, অসাধারণ রেডটা দেখতে, একদম ব্রাইট রেড কালার, রেড যার যার ফেভারিট। দেখো এই যাচ্ছে পিঙ্কের পুরো একদম ফ্লাওয়ার মোটিভটা দেখো, এরকম বড় বড় ফ্লাওয়ার মোটিভ, পুরোটা পিঙ্কের ওপর যাচ্ছে। উফ কি ফাটাফাটি দেখতে। নেক্সট যাবো, এটা ওটা গেল রেডের ওপর, এবার যাবে তোমার পিঙ্কের ওপর। বেবি পিঙ্কের সাথে ডার্ক পিঙ্ক, কি অসাধারণ লাগছে দেখো কম্বিনেশনটা, একদম বেবি পিঙ্কের সাথে ডার্ক পিঙ্ক। দেখো এদিকটা আছে ডার্ক পিঙ্ক কালার আর এদিকটা পাচ্ছ বেবি পিঙ্ক কালার। ফাটিয়ে দিচ্ছে পুরো এক একটা এক্সেবার করে, মানে আমারই চোখ ধাঁধিয়ে যাচ্ছে, তোমাদের আর কি বলবো। যার যতগুলো পাবেন, যার যতগুলো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে। 998-এ পাবে, 998 এরকম সুন্দর চিনন পাবে। আর চিনন যে একবার পরেছে মানে সে তার জানে কি জিনিস আর কি কোয়ালিটি থাকে, এতটাই নরম, এতটাই নরম। শোরুম ভিজিট করতে চাইছো যারা, অবশ্যই আমাদের শোরুম খোলা থাকছে প্রত্যেকদিন সকাল 10টা থেকে রাত 9টা। আর সোমবারটা বাদ দিয়ে, কারণ হচ্ছে সোমবার দিন আমাদের শোরুম বন্ধ থাকবে, প্রত্যেকটা সোমবারই আমাদের শোরুম বন্ধ থাকবে অকেশন ছাড়া। এই যে পাচ্ছ তোমার জাস্ট কালারটা দেখো, এটাও পাচ্ছ পিঙ্ক কালার, এটা হচ্ছে রেডিশ পিঙ্ক কালার। এটা না অ্যাকচুয়ালি কালারটা বলবো দুধে আলতা কালার, কালারটা না মানে অন্যরকম লাগছে, না রেড না পিঙ্ক, যেটা মানে দুধে আলতা কালার, এটা পুরো অসম্ভব সুন্দর। এটাও যার যার লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। ইয়েলোর ওপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো ইয়েলো, এটা পুরো একদম তোমার পাক্কা হলুদের কালারটা। ইয়েলো আগেও দেখিয়েছি, এই ইয়েলো কালারটা দেখে নাও, এটা পুরো পাক্কা হলুদের কালার যাচ্ছে, কি সুন্দর দেখতে। যার যা চিনন লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই কালারটা দেখো, মিষ্টি একটা পিচ কালার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছ একদম মিষ্টি পিচ কালারটা। সব ফ্লাওয়ার মোটিভ কিন্তু যার যেটা যাচ্ছে আমি কিন্তু সব দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে হুড়মুড় করা স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। মিষ্টি একদম পিচ কালার, এটাও যার লাগবে। এটা পেয়ে যাচ্ছ একদম রেডিশ মেরুন, ঠিক আছে? রেডিশ মেরুন কালারটাও জাস্ট দেখে নাও, এই পেয়ে যাচ্ছ জাস্ট কালারটা, ওয়াও দেখতে কিন্তু, এই মানে ফাটাফাটি দেখতে লাগছে। নেক্সট যাবো এই যে তোমার জাম কালারটা, জাম, ওফ দেখো এটা আবার একদম চকলেট কালার যেটা, বুঝলে, এটা জাম কালার বলতে এটা পুরো চকলেট কালার যে কালারটা যাচ্ছে। এটাও প্রাইস চলে যাচ্ছে তোমার 998। যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও। Free shipping all over India, তাড়াতাড়ি করবে কিন্তু, ঠিক আছে? ইয়েলোর মধ্যে এই ফ্লাওয়ার মোটিভটা জাস্ট দেখে নাও, কি দারুণ দেখতে। যার যতগুলো লাগবে, আমি যা স্যাম্পেল একটা একটা করে পিস দেখালাম, যার যতগুলো লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। নেক্সট যাবো তোমার এরকম সুন্দর একদম পিঙ্কের ওপর, এই পেয়ে যাচ্ছ পুরো পিঙ্কের ওপর, জাস্ট দেখো কি দারুণ এটা যাচ্ছে। মানে যেটা দেখছি মনে হচ্ছে কি বলতো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এরকম মনে হচ্ছে না? আমারও তাই মনে হচ্ছে, ঠিক আছে? আর যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠিয়ে দাও, free shipping all over India.